আর এবার ভাইরাল ভিডিও কাণ্ডে তৈরি হলো বিতর্ক। লালবাজার সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছেন dilip ghosh. তার মন্তব্য, তাকে কালিমালিপ্ত এবং বদনাম করার চেষ্টা চলছে। এর আগেও দল ছাড়ছেন বলে রটানো হয়েছিল, কিন্তু ষড়যন্ত্রকারীরা সফল না হওয়ায় নোংরা ভিডিও ছড়িয়ে দিয়েছে। পুলিশ ব্যবস্থা না নিলে আমি আদালতের দ্বারস্থ হব, হুঁশিয়ারি দিলেন dilip Ghosh. ভাইরাল ভিডিও ঘিরে তৈরি হয়েছে বিতর্ক এবং এই বিতর্কের অবসান চাইছেন dilip ghosh. তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন, কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। পুলিশ ব্যবস্থা না নিলে আদালতের দ্বারস্থ হবেন তিনি, পরিষ্কার সাফ জানিয়েছেন dilip ghosh. ভাইরাল ভিডিওর বিতর্ক এবং সেই বিতর্ককে এবার সেই বিতর্ক যাতে বন্ধ হয় সেই চেষ্টা করছেন dilip ghosh. লালবাজারের সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছেন dilip ghosh.
গতকাল 25 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে। আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে, আইনের দ্বারা সাজা দেওয়া হয়। আমি অপেক্ষা করছি পুলিশ কি করে। না আমার ব্যক্তিগতভাবে যেহেতু আমাকেই আক্রমণ করা, বদনাম করার চেষ্টা হচ্ছে, আমি পুলিশের কাছে, আইনের কাছে গেছি। আমি দেখতে চাই পুলিশ কি করে এই ধরনের চক্রান্তে, কারণ এর তো কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। এইভাবে টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে যে কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে। তো সেই চেষ্টার বিরুদ্ধে আইন আদালত একমাত্র আমাদের রাস্তা।